শোন, তোর আমার কথা যদি কষ্ট লাগে না, আমার কিচ্ছু করার নেই। যা কিছু বলি যা কিছু করি তোর ভালোর জন্যই করি। এই যে তোর বাবা বাড়িতে না রেখে এই যে আমার এখানে পাঠাইছে তোর লেখাপড়া করার জন্য, তোর ভালো দেখাশোনা করার জন্য। তোর যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যায় না, তাহলে সেই দায়ভার তো আমাকেই নিতে হবে, আর সেই জবাবদিহি তো আমাকেই করতে হবে নাকি?
চাচি, আমি এমন কিছু করছি না বা করব না যেটার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হয়, আর আমার জন্য আপনাকে কোনো বিপদেও পড়তে হবে না।
ঠিক আছে, সেভাবেই চলাফেরা করবি, কোনো যেন সমস্যা না হয়। আমার সাবধান করার দায়িত্ব আমি সাবধান করে নেব।
অনেক ধন্যবাদ চাচি, এখন কি আমি যেতে পারি?
ঠিক আছে, যা, যে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে রাখবি, আমার জন্য আবার ফেলে রাখিস না। ঘরে মেহমান আছে, সারাদিন কত খাটাখাটনি করছে, এখন আমি আর কিচ্ছু করতে পারবো না।
ঠিক আছে, কিন্তু চাচি মেহমান কে আসছে?
ওই যে তোমাদের এক ফুপু ছিল না, মেহেরিন নাকি কি নাম,
ও মেহেরিন ফুপু।
মেহেরিনের মেয়ে ফরিদা আসছে দাদিকে নিয়ে, এখন থেকে তারা এই বাড়িতেই থাকবে।
ও আচ্ছা চাচি, ঠিক আছে, আমি তাহলে যাই।